আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজ আমরা এসেছি ঝোপগাড়িতে। কালকে এখানে অনুষ্ঠান, অথচ আমাদেরকে একটু আগেই দাওয়াত করছে। আসলে আমরা এখানকার গেস্ট, আমার মহাজন জাহাঙ্গীর সাহেব এখানকার একটা গেস্ট, সে প্রতি বছরই দাওয়াত পায়, সেই উপলক্ষে আমরাও দাওয়াত পাইছি। আমাদের সাহেব জাহাঙ্গীর সাহেব সে একটু অসুস্থ, অসুস্থ হওয়ার কারণে আসলে আমরা এসেছি। আপনারা তার জন্য সবাই দোয়া করবেন। আমরা এই ঝোপগাড়ি এসেছি হচ্ছে দাওয়াত খাওয়ার জন্য, দাওয়াত করছে। এই যে সবচেয়ে এখানকার প্রিয় খাবার হচ্ছে মাছ, তারপরে যে মাংস, এই যেটা তুষার ভাই এসেছে, এটা আশিকুর ভাই, এটা বাদল ভাই, আর আমি ক্যামেরাম্যান পিছনে আছি, আসলে আমাকে দেখা যাচ্ছে না। এখানকার খাবার খুব সুস্বাদ এবং একটা গরু জবাই অলরেডি হয়ে গেছে। এখানে প্রতি বছরই 10টা থেকে 12টা গরু জবাই করে খাবার খাওয়ানো হয়। অনেক মানুষের আয়োজন এখানে। এই যে এই ভাই আমাদেরকে দাওয়াত করে, এখানে আমরা আসি আলহামদুলিল্লাহ। এই যে ভাই খাওয়ান দাওয়ান করাইতেছে, আলহামদুলিল্লাহ আমরা খাবার শুরু করতেছি। আপনারা সবাই এখানে আসবেন, এই ওয়াজ শুনবেন, ওয়াজ মাহফিল আলহামদুলিল্লাহ খুব ভালো।
এখানে কাটা ফেলাবো।